আজ আমরা শিখব বাংলা বর্ণমালা। ছবি দেখে বর্ণমালা শিখি। অ, অতে অজু। আ, আতে আম। রস্যই, রস্যইতে ইঁদুর। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল। রস্যু, রস্যুতে উট। দীর্ঘ, দীর্ঘতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে এক্কা গাড়ি। ঐ, ঐতে ঐরাবত। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ। ক, কতে কাঁঠাল। খ, খতে খরগোশ। গ, গতে গাজর। ঘ, ঘতে ঘোড়া। উম, উমতে ব্যাঙ। চ, চতে চকলেট। ছ, ছতে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ। ঝ, ঝতে ঝর্ণা। ইঙ, ইঙতে মিউ। ট, টতে টেলিফোন। ঠ, ঠতে ঠাকুমা। ড, ডতে ডিম। ঢ, ঢতে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নতে হরিণ। ত, ততে তিমি। থ, থতে থালা। দ, দতে দোয়াত। ধ, ধতে ধনুক। দন্তান্ন, দন্তান্নতে নৌকা। প, পতে পায়রা।
ফ, ফতে ফোয়ারা। ব, বতে বল। ভ, ভতে ভাল্লুক। ম, মতে ময়ূর। অন্তর্য, অন্তর্যতে জাদুকর। র, রতে রকেট। ল, লতে লেবু। ব, বতে বানর। তালবস্য, তালবস্যতে শকুন। মূর্ধন্যস্য, মূর্ধন্যস্যতে ষাট। দন্তস্য, দন্তস্যতে সবজি। হ, হতে হেলিকপ্টার। ডয় শূন্য র, ডয় শূন্য রতে বাড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে গাঢ়। অন্তস্থ, অন্তস্থতে ময়না। খণ্ডস্থ, খণ্ডস্থতে বিদ্যুৎ। অনস্বর, অনস্বরতে পালং। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে বাস।